আসসালামু আলাইকুম। দেশ ছেড়েছেন আওয়ামী লীগের অনেকেই। কারা কারা দেশ ছেড়েছেন এবং কারা কারা দেশ ছাড়তে পারেননি তাদের একটা তালিকা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের এক মাস পরও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য অবৈধভাবে দেশ ত্যাগের চেষ্টা করছেন। ইতোমধ্যে অনেকে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, পালাতে গিয়ে সীমান্তে ধরাও পড়েছেন, কেউ কেউ সীমান্ত পার হতে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে, গত সপ্তাহে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন। এদের আগে ৫ আগস্টের পর দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ নাসিম ও আলোচিত আওয়ামী লীগ নেতা নারায়ণগঞ্জের সংসদ সদস্য শামীম ওসমান সহ অনেকে। যারা পালিয়ে গেছেন বা পালানোর চেষ্টা আছেন তাদের প্রায় সবাই হত্যাসহ বিভিন্ন মামলার আসামি। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, সরকার পতনের এতদিন পরও কিভাবে এসব ব্যক্তি দেশ ছেড়ে পালাতে পারছেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী শমা রেজাউল করিম সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে, তবে তাদের বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। আওয়ামী লীগের নেতাদের অনেকের ধারণা, শেখ হাসিনা সরকার পতনের পরপর ওবায়দুল কাদের সীমান্তবর্তী এলাকায় আশ্রয় নেন, পরে সীমান্ত অতিক্রম করে ভারত চলে যান। সাবেক একজন মন্ত্রী প্রথম আলোকে বলেছেন, তিনি শুনেছেন ওবায়দুল কাদের এখন দুবাই আছেন। বন্ধুরা, আমরা এই খবরটি আপনাদেরকে জানাচ্ছি ডেইলি প্রথম আলোর সৌজন্যে, আপনারা দেখতেই থাকুন। শেখ হাসিনার নিকটাত্মীয় ও সাবেক সংসদ সদস্যদের মধ্যে শেখ ফজলুল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ সারহান নাসের তন্ময়, শেখ হেলালের ভাই সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল এবং আবুল হাসনাত আবদুল্লাহর ছেলে ও বরিশালের সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ এখনো দেশ ছাড়ার সুযোগ পাননি। তারা দেশের ভেতরে আছেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। শেখ হাসিনার আরেক আত্মীয় আবুল হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের কিছুদিন আগেই ভারতে চলে যান। আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস ৩ আগস্ট রাতে পরিবার সহ দেশ ছাড়েন। তিনি ঢাকা থেকে সিঙ্গাপুর যান, তারপর পৃথক পৃথক ফ্লাইটে লন্ডনে চলে যান তার পরিবার সহ। তাপসের ভাই যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ সরকার পতনের কয়েকদিন আগে ৩১ জুলাই যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছিলেন, তিনিও দেশে আছেন বলে জানা গেছে। সাবেক অর্থমন্ত্রী আফমা মোস্তফা কামালও আন্দোলনের সময় সপরিবারে সিঙ্গাপুর চলে যান। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের অবস্থান সম্পর্কে নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান অবশ্য পতনের পর শুরুতেই গ্রেফতার হয়েছেন। বিদেশ যাওয়ার চেষ্টাকালে গ্রেফতার হয়েছেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও। গতকাল মঙ্গলবার পর্যন্ত মোট 30 জন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও নেতা গ্রেফতার হয়েছেন। 5 আগস্টের পর দেশ ছেড়েছেন আওয়ামী লীগের এমন অন্তত 15 কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যের নাম বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। অবৈধ পথে দেশ ছাড়ায় ইমিগ্রেশন বিভাগের নথিতে তাদের দেশ ত্যাগের তথ্য নেই। এর বাইরে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সাবেক ও বর্তমান নেতাদের মধ্যে অন্তত 27 জনের দেশ ছাড়ার খবর জানা গেছে। তবে দেশ ছেড়ে পালানো ব্যক্তিদের প্রকৃত সংখ্যা কয়েকশো বলে ধারণা করা হচ্ছে। এছাড়া পরিস্থিতি আঁচ করতে পেরে 5 আগস্টের কিছুদিন আগে বিদেশে পাড়ি জমিয়ে আর দেশে ফেরেননি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের এমন অন্তত 13 নেতার নাম জানা গেছে। অবৈধ পথে এভাবে দেশ ছাড়ার বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তার মুখপাত্রের মাধ্যমে প্রথম আলোকে বলেন, সীমান্তে নজরদারি রয়েছে, সরকার পদক্ষেপ নিচ্ছে বলেই সবাই সাবেক সংসদ সদস্য ও অবসরপ্রাপ্ত বিচারপতি সহ অনেকেই বিভিন্ন সীমান্তে ধরা পড়ছেন। এই তৎপরতা অব্যাহত থাকবে। আরও দেশ ছেড়েছেন যারা। ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি মধ্যম ও নিম্ন সারির অনেক নেতাও দেশ ছেড়ে পালিয়েছেন। এছাড়া অনেকে পালানোর সুযোগ খুঁজছেন বলে জানা গেছে, যাদের বেশিরভাগের বিরুদ্ধে হত্যা মামলা ও দুর্নীতি সহ নানা অভিযোগ রয়েছে। এখন পর্যন্ত আওয়ামী লীগের আরও যেসব নেতার দেশ ত্যাগের খবর পাওয়া গেছে তাদের মধ্যে রয়েছেন সভাপতি মণ্ডলীর সদস্য AHM Khairuzzaman Liton, Rajshahi city কর্পোরেশনের সাবেক মেয়র সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ, জাতীয় সংসদের সাবেক হুইপ ও শফিউল আলম মজুমদার, চৌধুরী নাদেল, দলের দপ্তর সম্পাদক ও শেখ হাসিনার সাবেক বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম ও কার্যনির্বাহী সদস্য নির্মল কুমার চ্যাটার্জি। এছাড়া সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, কুমিল্লা সদর আসনের সাবেক সংসদ সদস্য আকমা বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে, কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার এবং ফেনীর সাবেক সংসদ সদস্য নিজাম হাজারীও দেশ ছেড়েছেন বলে জানা গেছে। এই তালিকায় আরো রয়েছেন ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত সর্দার, সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম সারওয়ার কবির, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, যুবলীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাইনুল হোসেন নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির সায়ন, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ, যুবলীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক জয়দেব নন্দী প্রমুখ।
এছাড়া বিতর্কিত পুলিশ কর্মকর্তা ও সাবেক ছাত্রলীগ নেতা বিপ্লব কুমার সরকার সহ 10 সেপ্টেম্বর লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে দেশ ত্যাগ করেছেন বলে খবর রয়েছে। এমন আরো অনেক এভাবে দেশ ছাড়ার চেষ্টায় আছেন বলে জানা গেছে। কোন পথে কিভাবে দেশ ছাড়ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, এখন জানাবো আপনাদেরকে সেটি। ইতোমধ্যে দেশ ত্যাগ করেছেন এমন বেশ কয়েকজনের পরিবার, সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সিলেট, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, হালুয়াঘাট, যশোর অঞ্চল, লালমনিরহাট সহ উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকাগুলো দিয়ে দেশ ছাড়ার প্রবণতা সব থেকে বেশি। এজন্য জনপ্রতি 50,000 থেকে 25 থেকে 30 লাখ পর্যন্ত টাকা দিতে হয় সীমান্তের দুই পাশের দালালদের। ভারতে পালানোর সময় গত 23 আগস্ট সিলেটের কানাইঘাট সীমান্তে স্থানীয় লোকজনের হাতে ধরা পড়েন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। স্থানীয় লোকজনের ধারণ করা একটি ভিডিওতে তখন তাকে বলতে শোনা যায়, তিনি 15,000 টাকা চুক্তিতে ভারতে পালিয়ে যাচ্ছিলেন। যাদের সহায়তায় তিনি পালাচ্ছিলেন তার কাছে থাকা প্রায় 60 থেকে 70 লাখ টাকা নিয়ে গেছেন এবং সীমান্তের ওপারে নিয়ে মারধর করেছেন। 24 আগস্ট রাতে সিলেটের কানাইঘাটের ডোনা সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় মারা যান ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। লাশ উদ্ধারের পর মেঘালয় পুলিশ সূত্র গণমাধ্যমকে বলেছে, গলা টিপে শ্বাসরোধের কারণে ইসহাকের মৃত্যু হয়েছে। 12 সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তে আটক হন চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim Chowdhury. পলাতক অন্য ব্যক্তিরা কোথায় আছেন বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ ওই সরকারের সুবিধাভোগীরা আত্মগোপনে চলে যান। এর মধ্যে দেশের বিভিন্ন সেনানিবাসে 626 জন আশ্রয় নেন বলে 18 আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। আশ্রয় নেওয়া ব্যক্তিদের মধ্যে রাজনীতিক, বিচারিক, প্রশাসনিক ও পুলিশের কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যরা ছিলেন। পরবর্তী সময়ে তাদের মধ্যে কয়েকজন গ্রেফতার হলেও বাকিরা সেনানিবাস থেকে বের হয়ে কোথায় অবস্থান করছেন সে ব্যাপারে নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে তাদের মধ্যে কেউ কেউ দেশ ছেড়েছেন বলে প্রচার আছে। এছাড়া আলোচিত পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম, হাবিবুর রহমান, মোহাম্মদ হারুনা রশিদ সহ আরো কয়েকজন কর্মকর্তা আত্মগোপনে আছেন। আবার আত্মগোপনে থাকা কেউ কেউ গ্রেফতার এড়াতে দেশ ছেড়েছেন বলে ঘনিষ্ঠদের দিয়ে প্রচার চালাচ্ছেন বলে জানা গেছে। তারা কিভাবে ভারতে আছেন, বর্তমানে যারা ভারতে আছেন, পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে ইমিগ্রেশন সম্পন্ন না করে পলাতক ব্যক্তিদের বিষয়ে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহনশীল আচরণ করছে বলে জানা গেছে। তাদের কারো কারো যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে বসবাসের অনুমতি, PR বা গ্রিন কার্ড রয়েছে। তাদের কেউ কেউ ভারতের ইমিগ্রেশন বিভাগকে ম্যানেজ করে অন্য দেশে যাওয়ার চেষ্টা করছেন বলেও খবর পাওয়া গেছে। সিলেট সিটি কর্পোরেশনের সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এই প্রক্রিয়ায় ভারত থেকে লন্ডনে পাড়ি জমিয়েছেন বলেও জানা গেছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছেন, কেউ কেউ অবৈধ পথে ভারত গিয়ে দালালের মাধ্যমে পাসপোর্টে পাসপোর্টে বাংলাদেশ থেকে বহির্গমন ও ভারতের প্রবেশের সিল লাগানোর ব্যবস্থা করছেন। বিত্তশালীরা পালিয়েছেন আওয়ামী লীগের, কিন্তু কর্মীরা আছেন কষ্টে। মানবতা বিরোধী হত্যাসহ বিভিন্ন ধরনের মামলা হচ্ছে আওয়ামী লীগের নামে এবং তাদের বর্তমানে বাংলাদেশের যে সকল কর্মীরা আছে তারা অনেক কষ্টে আছেন, তেমনটাই অভিযোগ করেছে সাধারণ আওয়ামী লীগের কর্মীরা। ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম মাত্র যে কোথায় এখন আছে আর কারা কারা দেশ ছেড়ে পালিয়েছে। আমাদের এই ভিডিওতে লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী সময়ে পরবর্তী অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকল ভালো থাকবেন। এখন এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।